হ্যালো ব্রো, সুন্দর করে লেখো, ঠিক আছে? সুন্দর করে লেখবা, লেখাপড়া সুন্দর করো। আরবি হরফ উনত্রিশটি, এক কথায় উত্তর, এই কথাটা হ্যাঁ পাঁচ লাইন লিখো। নার্সারি জামাতের বাচ্চারা সুন্দর করে এক কথায় উত্তর লিখতেছে। আরবি হরফ কতটি ওটা লিখেছেন এবং এক কথায় উত্তরটাও এখনই কমপ্লিট করে নিচ্ছেন। আরবি হরফ উনত্রিশটি দাঁড়ি, এইভাবে সুন্দর করে লিখতে হবে এক কথায় উত্তরের সঙ্গে। এক কথায় উত্তর লিখছেন, পাঁচ লাইন হয়েছে আপনার, চার লাইন হয়েছে, পাঁচ লাইন লিখতে হবে। পাঁচ লাইন লিখলে মনে থাকবে। হ্যাঁ ঠিক আছে। কয় লাইন লিখবেন? কয় লাইন? আরবি হরফ উনত্রিশটি, এই কথাটি আমরা পাঁচ লাইনে লিখবো, ঠিক আছে? হ্যাঁ, ভেরি গুড, সুন্দর করে লেখাপড়া করেন।